সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar I T Bari channel আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা যারা অগ্রণী ব্যাংকের অগ্রণী স্মার্ট ব্যাংকিং অ্যাপটি ব্যবহার করি, আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্নের উত্তর পাই না। অর্থাৎ যখনই আমাদের কোনো সমস্যা হয় তখন আমরা এই প্রশ্নের উত্তরগুলো জানতে পারি না। কিন্তু কি কি প্রশ্ন আছে এবং সেই প্রশ্নের উত্তরগুলো কি বা সমাধান কি তা এক এক করে জানিয়ে দেব আজকে ভিডিওতে। তাই দেরি নয়, চলুন ভিডিওটি শুরু করি। দেখেন, অনেকেরই প্রশ্ন হচ্ছে যে বিএফটিএন এর মাধ্যমে টাকা পাঠানো হয়েছে কিন্তু এখনও জমা হয়নি আমার প্রাপক অ্যাকাউন্টে, তাহলে তার উত্তর কি? দেখেন, বিএফটিএনে যদি আপনার টাকা জমা হতে হয় তাহলে মোট তিন কর্মদিবসে আপনার টাকাটা জমা হবে। যেমন ধরেন আপনি রবিবারে টাকাটা সাবমিট করলেন, তাহলে রবি, সোম, মঙ্গল, অর্থাৎ তিন দিনের মধ্যে, অর্থাৎ হয়তো রবিবারে জমা হতে পারে অথবা সোমবারে অথবা মঙ্গলবারে, এই তিন দিনের মধ্যে অবশ্যই বিএফটিএনের টাকা আপনার প্রাপক অ্যাকাউন্টে জমা হবে। যদি জমা না হয় তাহলে আপনারা আমার স্ক্রিনে দেখানো এই হটলাইন নাম্বারেই আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং যোগাযোগ করার সময় অবশ্যই আপনি আপনার অ্যাকাউন্ট, এনআইডি তথ্য, মোবাইল নাম্বার সব সঠিক করে বলবেন, অবশ্যই আপনার উত্তরটি পেয়ে যাবেন, সমাধানও পেয়ে যাবেন। তার মানে বুঝতে পারছেন, বিএফটি নিয়ে যারা টেনশন করেন তাদের টেনশন করার কিছু নেই। কিন্তু আপনি যদি বৃহস্পতিবার বিএফটিএন করে থাকেন তাহলে শুক্র শনি দুদিন বন্ধ থাকবে, তারপর রবি সোম আবার দুদিন কাউন্ট হবে, অর্থাৎ বৃহস্পতিবার থেকে সার্কেল শুরু হলে সেটা শেষ হবে সোমবারে। এবং অনেকে প্রশ্ন করে থাকেন অগ্রণী ব্যাংকের হেল্পলাইন তো আমরা জানি না, তাহলে হেল্পলাইনটা কত? দেখেন আমার স্ক্রিনে দেখানো আছে, হেল্পলাইন হচ্ছে zero nine six zero six six zero six six zero six. এই নাম্বারে আপনি যোগাযোগ করলেই আপনি পেয়ে যাবেন অগ্রণী ব্যাংকের অনলাইন সেবা। তারপর হচ্ছে অগ্রণী স্মার্ট অ্যাপ যদি আমরা মোবাইল রিচার্জ করতে চাই তাহলে আমার লিমিট কত? দেখেন, অগ্রণী স্মার্ট অ্যাপ দিয়ে যদি আপনি মোবাইল রিচার্জ করেন তাহলে সর্বনিম্ন আপনি বিশ টাকা এবং সর্বোচ্চ আপনি দশ হাজার টাকা পর্যন্ত মোবাইল রিচার্জ করতে পারবেন। আবার অনেকে প্রশ্ন করেন আমার অগ্রণী স্মার্ট অ্যাপ ব্যাংকিংয়ের ইউজার আইডি কী? আপনার অগ্রণী স্মার্ট ব্যাংকিং অ্যাপ ব্যবহার করতে আপনার ইউজার আইডি হচ্ছে আপনারই মোবাইল নাম্বার, অর্থাৎ যে মোবাইল নাম্বারটি আপনার ব্যাংকের সাথে সংযুক্ত, আর এটাই হচ্ছে আপনার ইউজার আইডি। অবশ্যই এই ইউজার আইডি আর পরিবর্তনের সুযোগ নেই, এটা কিন্তু মনে রাখতে হবে। তারপর হচ্ছে মোবাইল সেট যদি হারিয়ে যায় তাহলে আমরা কি করব? দেখেন, মোবাইল সেট যদি হারিয়ে যায় তাহলে আপনাকে আবার মোবাইল যখন কিনে নেবেন তখন ওই সিমটাই আপনার মোবাইলে রিপ্লেস করে ফেলবেন এবং ওই সেটটার সাথে যখন আপনার সিমটা কানেকশন দিবেন, তারপরে আপনি যখন আবার মোবাইলে আপনার Agrani smart banking app log in করতে চাইবেন তখন সিম রিপ্লেস করে ডিভাইস পরিবর্তন প্রক্রিয়ায় যেসব তথ্য দেওয়ার প্রয়োজন আপনি সেই ডিভাইস পরিবর্তন অপশনে ক্লিক করে প্রয়োজনীয় তথ্য দিবেন, আপনার নতুন মোবাইলে অগ্রণী স্মার্ট ব্যাংকিং অ্যাপটি লগ ইন হয়ে যাবে।
তারপর হচ্ছে গ্রাহক কোন কোন হিসাবে অগ্রণী স্মার্ট ব্যাংকিং অ্যাপ রেজিস্ট্রেশন করতে পারবেন। এখন শুধুমাত্র গ্রাহকদের জন্য ব্যক্তিগত সেভিং হিসাব এবং স্কুল ব্যাংকিং ও সুপার সেভিং অ্যাকাউন্ট দিয়ে আপাতত অগ্রণী স্মার্ট ব্যাংকিং অ্যাপটি রেজিস্ট্রেশন করতে পারবেন। ভবিষ্যতে যদি আরও কোনো সুযোগ সুবিধা আসে তাহলে পেয়ে যাবেন সময়ে সময়ে। তারপর হচ্ছে লেনদেনের জন্য কত টাকা চার্জ কর্তন করা হবে অথবা অগ্রণী স্মার্ট অ্যাপ দিয়ে লেনদেন করলে কোনো টাকা কাটে কিনা। সহজ কথায় হচ্ছে সব উত্তর হচ্ছে ফ্রি। অর্থাৎ অগ্রণী স্মার্ট অ্যাপ দিয়ে লেনদেন করলে কিংবা অগ্রণী স্মার্ট অ্যাপ দিয়ে যদি টাকা পাঠানো হয় কোনো চার্জ কর্তন করা হবে না। এমনকি অগ্রণী স্মার্ট অ্যাপ ব্যবহার করার ক্ষেত্রে অনেকেই প্রশ্ন রাখেন যে আমি এই অ্যাপ ব্যবহার করলে মাসে বা বছরে কত টাকা কাটা হবে। দেখেন উত্তর হচ্ছে ফ্রি। অর্থাৎ এই অগ্রণী স্মার্ট ব্যাংকিং অ্যাপটি ব্যবহার করার ফলে আপনাকে কোনো টাকাই খরচ করতে হবে না, একদম ফ্রি। তার মানে বুঝতে পারছেন, ফ্রি সার্ভিস আপনি অবশ্যই ঘরে ঘরে অবশ্যই ব্যবহার করতে পারেন। আবার অনেকে প্রশ্ন করতেন অগ্রণী স্মার্ট ব্যাংকিং অ্যাপটি যদি রেজিস্ট্রেশন করতে চাই তাহলে আমাকে কি কি তথ্যের প্রয়োজন। দেখেন আপনার এনআইডি কার্ড লাগবে এবং আপনার মোবাইলটি সাথে থাকতে হবে এবং অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে যে সিমটি, সেই সিমের সাথে যে মোবাইলটি, সেই মোবাইলটি আপনার হাতে থাকতে হবে। তারপর আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন এবং আপনার স্বাক্ষরের জন্য কাগজ লাগবে এবং আপনার এইভাবে তুলে ছবি রাখতে হবে। এইগুলো নিয়েই আপনি অগ্রণী স্মার্ট অ্যাপটি রেজিস্ট্রেশন করতে পারবেন। আবার অনেকেই প্রশ্ন করেন আমার যে মোবাইলে সিম, আমি কি সেই মোবাইলে স্মার্ট অ্যাপটি রেজিস্ট্রেশন করতে হবে না অন্য কোনো মোবাইলে সিমটি এক মোবাইলে এবং অন্য স্মার্টফোনে অগ্রণী স্মার্ট অ্যাপ রেজিস্ট্রেশন করতে পারবো? উত্তর হচ্ছে হ্যাঁ, আপনি যে কোনো মোবাইলে অগ্রণী স্মার্ট অ্যাপ রেজিস্ট্রেশন করতে পারবেন। অর্থাৎ এক মোবাইলে সিম অন্য মোবাইলেও অগ্রণী স্মার্ট অ্যাপ রেজিস্ট্রেশন করতে পারবেন। তারপর হচ্ছে অগ্রণী স্মার্ট অ্যাপের যে ট্রান্সফার, সেই ট্রান্সফারের লিমিটটা কত? দেখেন অ্যাপ দিয়ে একদিনে সর্বোচ্চ দশ বার ফান্ড ট্রান্সফার করতে পারবেন। কতবার? সর্বোচ্চ দশ বার। এবং প্রতিবার ট্রান্সফারে সর্বোচ্চ এক লক্ষ টাকা পাঠাতে পারবেন এবং একদিনে সর্বমোট পাঁচ লক্ষ টাকা পাঠাতে পারবেন। তবে মনে রাখতে হবে সেটা আপনাকে পাঠাতে হবে বিএফটিএনের মাধ্যমে। আর যদি আপনি বলেন এনপিএসবিতে অগ্রণী ব্যাংকের ফান্ড ট্রান্সফার করতে, তাহলে এনপিএসবিতে ফান্ড ট্রান্সফার করতে হলে আপনাকে প্রতি ট্রানজ্যাকশনে বিশ হাজার টাকা ট্রান্সফার করতে পারবেন, কিন্তু বিএফটিনে আপনি একবারে এক লক্ষ টাকা পাঠাতে পারবেন। তবে একদিনে দশ বার ফান্ড ট্রান্সফার করতে পারবেন এবং প্রতি ট্রান্সফারে সর্বোচ্চ এক লক্ষ টাকা পাঠাতে পারবেন, আর একদিনে পারবেন সর্বমোট পাঁচ লক্ষ টাকা। অর্থাৎ আপনার যে হিসাবে মিলে যাবে সেটাই আপনি করতে পারবেন।
তবে অবশ্যই আপনার ব্যাংকের লিমিটও থাকতে হবে, আর লিমিট আপনার কত সেটা ব্যাংক থেকে জেনে নিতে হবে। তারপর হচ্ছে অগ্রণী স্মার্ট অ্যাপ দিয়ে নগদে কত টাকা পাঠানো যাবে, তার উত্তর হচ্ছে একই, আপনি নগদ দিয়ে আপনি সর্বনিম্ন পঞ্চাশ টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত আপনি পাঠাতে পারবেন এবং একদিনে আপনি নগদে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা ট্রান্সফার করতে পারবেন। আর তা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে। তারপর অনেকে আছে অগ্রণী স্মার্ট অ্যাপের যে পাসওয়ার্ডটি ভুলে যান, অর্থাৎ পাসওয়ার্ডটি কীভাবে সেট করবেন। এই পাসওয়ার্ডটি সেট করার জন্য আপনাকে দেখেন কি কি বলা হচ্ছে, পাসওয়ার্ডটি হবে কমপক্ষে আট ডিজিটের এবং এক্ষেত্রে একটি বড় হাতের অক্ষর, একটি ছোট হাতের অক্ষর এবং সংখ্যা প্রতীক, আবার সাথে সাথে আপনার এখানে একটা বিশেষ ক্যারেক্টারও থাকবে। দেখেন পাসওয়ার্ডটা যেরকম হবে তার একটি উদাহরণ দেওয়া আছে এখানে A B C hash one two three four, অর্থাৎ এখানে দেখেন বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, একটা বিশেষ অক্ষর এবং সংখ্যা সবই আছে। অর্থাৎ এই রকম সংখ্যা, বিশেষ অক্ষর, ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর এবং আট ডিজিট কমপক্ষ তার চেয়ে বেশি পারবেন, এভাবেই আপনাকে পাসওয়ার্ডটি সেট করতে হবে। তারপর হচ্ছে ইউজার আইডি ব্লক হলে করণীয় কী। দেখেন ইউজার আইডি যদি আপনার ব্লক হয়ে যায় তাহলে আপনাকে ফরগেট অপশনটি ব্যবহার করে ইউজার আইডি উদ্ধার করতে হবে। আবার অনেকে হচ্ছে যে আমার ইউজার আইডি ব্লক হয়ে গেছে, ফরগেট দেওয়ার পর ওটিপি আসছে না। দেখেন আপনি যদি তিনবারের অতিরিক্ত সময় ইউজার আইডিতে ভুল টাইপ করেন তাহলে আপনার ইউজার আইডি ব্লক হয়ে যাবে, অথবা যদি আপনি তিনবার পাসওয়ার্ড ভুল টাইপ করেন তখনও আপনার ইউজার আইডি ব্লক হয়ে যেতে পারে। আবার ভুল ওটিপি টাইপ করলেও আপনার ইউজার আইডি ব্লক হয়ে যেতে পারে। এখন ইউজার আইডি ব্লক কেন হয়? অর্থাৎ অগ্রণী স্মার্ট ব্যাংকিং অ্যাপ কর্তৃপক্ষ যদি মনে করে আপনার ট্রানজ্যাকশন কিংবা আপনার মোবাইলের অ্যাপস ব্যবহার যথাযথ নয়, সন্দেহপ্রবণ হয়, তাহলে আপনার আইডি ব্লক করে দিবে। কারণ ব্যাংক চায় না আপনার কোনো অ্যাকাউন্টের কোনো ক্ষতি সাধিত হোক। আর যদি আপনি ব্লক না খুলতে পারেন তাহলে অবশ্যই অগ্রণী ব্যাংকের হেল্পলাইনে যোগাযোগ করেন, খুলে যাবে আপনার ব্লক আইডি। তারপরে হচ্ছে বিএফটি সম্পূর্ণ হতে কত সময় লাগে আমি সেটা আগেই বলে দিলাম, সম্পূর্ণ হতে সময় লাগে এক থেকে তিন কর্মদিবস। আবার লক্ষ্য করেন অগ্রণী স্মার্ট ব্যাংকিং অ্যাপের যদি ইউজার আইডি ব্লক হয়ে যায় তাহলে আপনাকে প্রথম অবস্থায় চব্বিশ ঘন্টার পর অটোমেটিক্যালি আপনার ব্লক খুলে যায়। পরবর্তী সময়ে যদি আপনি আবার ভুল পাসওয়ার্ড টাইপ করেন তাহলেও আপনার আইডি আবার ব্লক করা হবে এবং এভাবে যদি একাধিকবার আপনার আইডি ব্লক হয় তাহলে স্থায়ীভাবে আপনার আইডিটি ব্লক হয়ে যাবে। তখন হেল্পলাইনে যোগাযোগ করে আপনার আইডি পুনরুদ্ধার করতে হবে।
আবার অনেকে প্রশ্ন করেন, মোবাইলে ব্যাংকের হিসাব থেকে পরিবর্তন করেছি কিন্তু আমার মোবাইলে যে সিমটি আছে সেটি আগের সিম নেই। লক্ষ্য করেন, আপনার মোবাইল হারিয়ে গেলে বা আপনার যা কিছু আছে সব কিছু আপনি পূর্বের অবস্থায় রাখতে হবে। মোবাইল নম্বর ব্যাংকের হিসাব থেকে পরিবর্তন করেছেন কিন্তু আপনার মোবাইল নম্বর পরিবর্তন করার সাথে সাথে অ্যাপসেও আপনি মোবাইল নাম্বারটি পরিবর্তন করতে হবে। অর্থাৎ আপনার নতুন যে মোবাইল নাম্বারটি সেটা যদি আপনি ব্যাংকে দিয়ে আসেন তাহলে ওই নাম্বার দিয়ে আপনার অ্যাপ রেজিস্ট্রেশন করতে হবে। যেহেতু আপনার অ্যাপটি এর আগেই রেজিস্ট্রেশন করা আছে সেহেতু আপনি এখানে নতুনভাবে রেজিস্ট্রেশন করতে হবে, অথবা আপনি বর্তমান ব্যাংক হিসাবের সাথে যুক্ত নাম্বারের যেটা সেই নাম্বারে আপনি এস এম এস পেয়ে আপনাকে রেজিস্ট্রেশন কমপ্লিট করে নিতে হবে। অর্থাৎ সবসময় পরিবর্তিত নাম্বারের সাথে আপনি করতে হবে ট্রানজ্যাকশন। তাহলে প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে আজকের অগ্রণী স্মার্ট ব্যাংকিং অ্যাপসের যে প্রশ্ন তার উত্তর। অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন আর থাকবেন আমার চ্যানেলের সাথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।